শুভ সকাল সবাইকে। আমার মনের জানালাতে সবাইকে স্বাগতম। আজকে রবিবার, আরও একটি ছুটির দিন। ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো জানালা সরিয়ে একবার আকাশের দিকে তাকানো। আমি চলে এসেছি রান্নাঘরে। রবিবার সকালে করে আমার হাজবেন্ড যায় খেলতে, তাই এখন ডিম সিদ্ধ করব। আমি জলটা বসিয়ে নিয়েছি। অল্প একটু নুন দিয়ে দিলাম। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা ঠান্ডা জলের বাটিতে ডিমটা রাখলাম। এবার আমি ছাড়িয়ে নেব ডিমটা। ও বেরিয়ে যাওয়ার পরে আমি ফ্রেশ হয়ে চলে এলাম বিছানাটা গুছিয়ে নিতে। বিছানা ঝাড়া মোছা কমপ্লিট, বিছানা গোছানোও কমপ্লিট। সকাল সকাল বিছানাটা গোছানো হয়ে গেলে কত ভালো লাগে, তাই না? এখন আমি চলে এসেছি আমার নিজের জন্য একটু চা বানাতে। সত্যি কথা বলতে কি, রবিবার সকাল ছাড়া এত আমেজ করে চা খাওয়া কোনো সময় হয়ে ওঠে না। আমিও একটি বেসরকারি সংস্থায় কর্মরত, তাই অন্যান্য দিন আর চা খাওয়াই হয়ে ওঠে না। সকালে একেবারে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাই। তো রোববার দিনটা একটু সকালবেলা একটু আমেজ করে অনেক টাইম নিয়ে চাটা খাই। আর এই টাইমটা বলতে পারেন আমার মি টাইম।
আমি কখনোই শুধু চা খেয়ে উঠতে পারি না, নয় বিস্কুট নয় কিছু না কিছু লাগবেই। আজকে বিস্কুট ফুরিয়ে যাওয়াতে আমার সঙ্গ হলো মুড়ি। আর চা মুড়ির কম্বিনেশনটা কিন্তু আমার খুব ভালো লাগে। ঘড়িতে বাজছে সকাল 9টা, আর আমি চলে এসেছি কিচেনে ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্ট লুচি আর সাদা আলুর তরকারি। তাই আমি আলুগুলো আগে থেকেই ছুলে জলে ভিজিয়ে রেখেছি, আর এখন আমি আলুগুলো সমানভাবে কেটে নিচ্ছি। আলুর সাথে সামান্য মটরশুঁটিও দেবো, আর মটরশুঁটি দিলে তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে। এই মটরশুঁটি ছোলার সাথে ছোটোবেলার অনেক রকম স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় মা যখনই মটরশুঁটি ছাড়াতে দিত, যা মটরশুঁটি ছাড়াতে দিত, ছাড়াতে ছাড়াতে তো তার পরিমাণটা অর্ধেকেরও অর্ধেক হয়ে যেত, কারণ তার বেশিরভাগই চলে যেত আমাদের পেটে। আর এই ভয়ে মা মাঝে মাঝে আমাদের ডাকতোই না মটরশুঁটি ছাড়ানোর জন্য। সাদা আলুর তরকারির উপকরণ আমাদের তৈরি।
কড়াইটা গরম হলে এতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এবার অল্প একটু কালো জিরে ব্যবহার করলাম আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। আলুগুলোও দিয়ে দিলাম কড়াইতে। আলুগুলো একটু নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে দিলাম যাতে আলুগুলো একটু মজে যায়। এবার আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাতে দেব সামান্য পরিমাণ তেল আর নুন ময়ামের জন্য। মাখা ময়দাটা থেকে আমি লেচি কেটে নিলাম।
মাঝে আলুতে আমি জল, নুন আর হলুদ দিয়েছিলাম। এখন আমি দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আবার একটু নাড়াচাড়া করে আমি আলুগুলোকে আবার ঢেকে দেবো। আরও মিনিট পাঁচেক রান্না করার পর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ব্যবহার করছি সামান্য পরিমাণ গুড়। যেহেতু সাদা আলুর তরকারি আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। আমার রান্না কিন্তু শেষ। লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। আমাদের জলখাবারের থালাটা দেখতে ছিল আজকে অনেকটা এরকম।